নমস্কার বন্ধুরা, Unique Shilpi's Kitchen সবাইকে স্বাগত। তো চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হচ্ছে পাট শাকের ডাল। তো আমি কিভাবে পাট শাকের ডালটা করি তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন বন্ধুরা, তাহলে বেশি দেরি না করে রেসিপিটা আমরা শুরু করে নিই। পাট শাকের ডাল করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক আটি পাট শাক। এবার পাট শাকটাকে আমরা ভালো মতো বেছে নেব। পাট শাকের আগাটাকে এভাবে এভাবে ছাড়িয়ে নেবো। এই যে দেখুন, হাত দিয়ে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো সবকটি পাট শাক আমরা এইভাবে এক এক করে ছাড়িয়ে নেব। পাট শাকের কিন্তু যে ডাঁটাটা আছে সেটা কিন্তু আমরা দেবো না, শুধু শাকটাই দেবো। তো এবার ভালো করে ছাড়িয়ে নিই, তারপরে আমরা ডালটা রান্না করব। দেখুন বন্ধুরা, সবকটি পাট শাক আমার ছাড়ানো হয়ে গেছে। আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর ডালটা ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের রসুন ভালো মতো কুচিয়ে নিয়েছি, তিনটে নিয়েছি কাঁচা লঙ্কা চেরা, একটা শুকনো লঙ্কা নিয়েছি, আর নিয়েছি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি। আর এখানে নিয়েছি দেড়শো গ্রাম মুসুরির ডাল। তো মুসুরির ডালটাকে আমরা এবার ভালো করে দু তিনবার ধুয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মুসুরির ডালটাকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে আমরা জল দিয়ে দিচ্ছি। জলটাকে একটু গরম করে নিয়ে তারপরে আমরা ডালটাকে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ করার জন্য আমরা জলটা একটু বেশিই দিচ্ছি, কারণ ওই জলেই আমরা পাট শাকটাকে রান্না করব, আর কোনো এক্সট্রাভাবে জল দেবো না। তো ডালটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। তো ডালটা দেখুন এবার ভালো মতো ফুটে যাচ্ছে। তো যে ফেনাগুলো বেরোচ্ছে সেই ফেনাগুলোকে আমরা তুলে ফেলে দেবো। এই ফেনাগুলো খাওয়া ঠিক না। তো দেখুন বন্ধুরা, ডালটা মোটামুটি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে আমরা খুব বেশি সেদ্ধ করবো না, এরকম গোটা গোটাই রাখবো, তাহলে ডালটা খেতে ভালো লাগবে। তো ডালটা যখন এরকম সেদ্ধ হয়ে যাবে তারপর একটু ডালটাকে আমি ঘেটে দিলাম। ঘেটে দেওয়ার পর যে শাকটা রেখেছিলাম পাট শাকটা, সেই পাট শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আর একটুখানি লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। তো লবণ লবণ আমরা সেদ্ধ করার সময়ও দিয়েছিলাম, তো পাট শাকটা দেওয়ার পর আর একটু দিয়ে দিলাম। আর যে কাঁচা লঙ্কা চেরা রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার লবণ হলুদ লঙ্কা দিয়ে পাট শাক দিয়ে ভালো মতো ডালটাকে মিশিয়ে নিয়ে একটুখানি ফুটিয়ে নেবো পাঁচ মিনিট মতো। শাকটা একটুখানি সেদ্ধ হয়ে যাবে, তারপরে আমরা ডালটাকে নামিয়ে ফোড়ন দিয়ে নেব। দেখুন বন্ধুরা, শাকটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা ডালটাকে নামিয়ে দিচ্ছি। তারপরে আমরা এবার ডালটাকে ফোড়ন দিয়ে নেব। ডাল নামানোর পর ডালটা যদি খুব বেশি ঘন মনে হয় তাহলে ফোড়ন দেওয়ার আগে একটুখানি গরম জল অ্যাড করে দেবেন। আমি আর গরম জল অ্যাড করলাম না।
তো ফোড়ন দেওয়ার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম তিন চামচ তেল। তো তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটুখানি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি যে রসুনগুলো কুচিয়ে রেখেছিলাম সেই রসুন। তো রসুনটা একটুখানি হালকা একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি। আগে রসুন কুচি দেবো, রসুন কুচিটা এক এক মিনিট মতো ভেজে নিয়ে তারপরে পেঁয়াজটা দেবো। এবার রসুন পেঁয়াজ ভালো মতো একটু লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর তারপরে আমরা ডালটাকে এর মধ্যে ছেড়ে দেবো। তো এবার রসুন পেঁয়াজটাকে আমরা ভালো মতো ভেজে নেব। রসুন পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে ডালটাকে ছেড়ে দেবো। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করাই আছে, কারণ ডাল ফোড়ন দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা হাই করেই রাখতে হয়, তাহলে ডালটা ভালো টেস্ট হয়। তো দেখুন বন্ধুরা, ডালটা আমরা ছেড়ে দিয়েছি। এইবার আমরা ডালটাকে আট তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে তারপরে নামিয়ে নিলেই আমার রেডি পাট শাকের মুসুরির ডাল। তো ডালটাকে এবার আমরা তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিচ্ছি। দেখুন ডালটা ফুটে গেছে। এবার একটুখানি আমরা একটু ঘেটে দিচ্ছি ডালটাকে, খুব ঘাটবো না, অল্প একটু ঘেটে দিয়ে তারপরে নামিয়ে নেব। এবার গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করুন পাট শাকের দিয়ে মুসুরির ডাল। তাহলে বন্ধুরা, আজকে আমার পাট শাক দিয়ে মুসুরির ডালটা কেমন হচ্ছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকে চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন তাহলে, টাটা।